আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমরা নতুন একটা কাজের উদ্দেশ্যে বেরিয়েছি। তো দেখতেছেন এখানে ইট আছে এবং এখানে গ্যাপ আছে। তো এখানে কিন্তু অনেক গ্যাপ আছে। তা এখানে নতুন একটা ঘর হবে, বিল্ডিং হবে, দুইতলা বিল্ডিং। তো এখানে অনেক মানুষ কাজ করতেছে এবং আমি ওখানে আছি। হ্যাঁ, তো এখানে কি কাজ হয়, কি পরিমাণ, কি কি করে, তো সব কিছু আপনাদের দেখাবো। সবাই দেখবেন, চোখ সরাবেন না। তো দর্শক দেখতেছেন যে আমার চাচা যে ইট বিতে ইট বিছাবা লাগছে।
দেখেন কিভাবে বিছে।
তো চাচা কিন্তু মিস্ত্রি কন্ট্রাক্টর, তো যার বিল্ডিং গাঁথা লাগবে এই যে একজন, তো অবশ্যই কিন্তু এখানে নম্বর দেওয়া হবে, তো নম্বরের মাধ্যমে কল করবেন সবাই। আমার ভাই ইট দেওয়া দেওয়া আছে এবং আরেকজন ইট বিছাইতেছে। তো ওই সাইডে কি করে দেখাবো। কি
দেন ভাই, ইট বিছানোর দশটা কেমন দেখেন।
ইট বিছান ডক্টর দর্শকের দেখবা লাগছি নাকি? দর্শকরা তো হ্যাঁ অনেকে দেখতেছে এবং যারা কন্ট্রাক্টই করে তারা তো অবশ্যই পারে, বুঝো নাই?
কি করে?
তো এই যে আমাদের কন্ট্রাক্টর রড করতেছে না, কন্ট্রাক্টর কি এর মিস্ত্রি। হ্যাঁ কাটেন কাটেন, জানি এই তো যাচ্ছেন কে কাকা? তো ভাই এখানে কাজ করতেছেন, এখানে কিরম কি বিষয়?
বেতন দেয় না। তিনতলা ফাউন্ডেশন।
তিনটা ফাউন্ডেশন মানে নিচে কথা মানে ভবন দিতেছেন,
নিচে চার চার ফিট চার ফিট
চার চার ফিট কি ঢালাই
না, দেড় ফিট ঢালাই, চার ফিট বাই চার ফিট ব্যাস।
বেশ। আর আপনি এখানে কি পিলার হবে কি আপনার ঢালাই পিলার নাকি ইদি পিলার?
না, ঢালাই পিলার দশ ফিট।
ও তো দর্শক আপনারা সবাই শুনছেন কন্ট্রাক্টর মুখে যে এখানে কেন কি হবে। তো আজকের মতন ভিডিওর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কন্ট্রাক্টরের নম্বর অবশ্যই আপনারা পাইছেন, অবশ্যই যারা বিল্ডিং উঠাবেন তারা কিন্তু কন্ট্রাক্টরের ফোন দিবেন।